আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাজির হলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আসিফ রাজা। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আপনাদের জন্য আমরা ইতিমধ্যে আরেকটি ভিডিও আপলোড করে দিয়েছি, সেটি হচ্ছে হলো পদার্থবিজ্ঞান প্রথম পত্র যেটা সেটা। আর এখন আপনারা দেখতেছেন হচ্ছে হলো straight line lecture four point two. আপনাদের যাদের straight line lecture four point two এই হায়ার ম্যাথের যেই টপিকটা দরকার, তারা আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে থেকে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর পাশাপাশি আপনাদের যদি অন্য কোনো ভিডিওর যদি প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই মাস্ট বি আমাদেরকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেই কমেন্ট অনুযায়ী আপনাদের এই ভিডিওগুলো আপলোড করার জন্য। আর এছাড়াও আমাদের সাইটে এখন থেকে আপনারা বিভিন্ন প্রকারের টপিকের উপর আপনারা ভিডিওগুলো পাবেন এবং খুব সুন্দরভাবে সাজানো সাজানো আছে। খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এখানে পদার্থবিজ্ঞান, স্ট্রেট লাইন ম্যাট্রিক্স, তারপর হচ্ছে তড়িৎ রসায়ন, এই যা আছে সব কিছুই আমরা এখানে স্টেপ বাই স্টেপ এবং হচ্ছে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখছি। আপনারা এখান থেকে প্রয়োজন বোধ আপনারা দেখে নিতে পারবেন। যেমন এখানে ওয়ান পেজ আছে টু, আমরা দুই নম্বর পেজেও যদি যাই তাহলে সেক্ষেত্রেও খেয়াল করে দেখবেন যে আমাদের এই প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। সো দেরি না করে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে আপনারা এই ভিডিওগুলো দেখে নেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।